আমরা নড়িয়া ঘোষ মিষ্টান্ন ভান্ডার যেটা, সেই দোকানের খবর পেয়ে আসলে আমরা আজকে কারখানায় গিয়েছিলাম। তো আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ওনারা আছেন, প্রসিকিউটর যারা আছেন, তাদের সাথে আমরা আসলে মোবাইল কোর্টটা এতক্ষণ পরিচালনা করে যেটা দেখলাম যে ল্যাবে পরীক্ষা করা হয় না আসলে এই খাবারগুলো, যার কারণে আমরা সবসময় জানিও না যে কতটা নিরাপদ কিংবা অনিরাপদ। তো সেই জায়গা থেকে আজকে আমরা সরাসরি দেখলাম যে ঘিগুলো পরীক্ষা করে আমাদের যে মানব শরীরের জন্য ক্ষতিকর অনেকগুলো উপাদান এখানে পাওয়া গেছে। আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড মিশিয়ে ওনারা পরীক্ষা যেভাবে করতে হয় ল্যাবে সেভাবে করে দেখলেন যে একটা স্তর পড়ে গেছে ঘিয়ের নিচের অংশে, যেটি আসলে আমাদের কিডনি, লিভার থেকে শুরু করে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং হজমের নানা রকম ক্ষতি করে থাকে। তো এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। আমরা নড়িয়ায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এবং আমাদের জেলা প্রশাসক শরীয়তপুর স্যারের নির্দেশনায় আমরা প্রতিনিয়ত এই মোবাইল কোর্টগুলো পরিচালনা করছি, যাতে আমরা অন্তত নড়িয়াবাসী যারা আছে তারা ভালো খেতে পারে, নিরাপদভাবে থাকতে পারে। তারই আঙ্গিকে আমরা এই মোবাইল কোর্টটি পরিচালনা করেছি এবং নিরাপদ খাদ্য আইনের ধারা অনুযায়ী যেটি আমরা দেখেছি যে ঘি, মিষ্টি, তারপরে ওনাদের যেটা রসমালাই, এই বিষয়গুলো দেখলাম যে ওনাদের কোনো লেভেল নেই এবং কবে উৎপাদন হয়, কবে মেয়াদ চলে যায়, এগুলোর কোনো তারিখও নেই, নাম নিশানা নেই। তো সেই ধারাতে আমরা আসলে ওনাকে শাস্তি দিয়েছি আজকে ১ লক্ষ টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে ১৫ দিনের কারাদণ্ড আমরা একটু আগে দিয়েছি। এবং আমরা আশা করি যে এই ধরনের কার্যক্রম যারা করছেন তারা এখনই সতর্ক হবেন এবং নড়িয়ায় বাকি যারা আছেন মিষ্টির দোকানদার কিংবা খাবারের দোকানদার সবাইকে আমরা বলবো, অনুরোধ করব আসলে, কারণ মোবাইল কোর্টটা আমাদের উদ্দেশ্য না, আমরা চাই নড়িয়ার লোকজন ভালো যেন খেতে পারেন। তো আপনারা যারা ব্যবসায়ীরা আছেন প্লিজ আমাদের সবার স্বার্থে আপনারা ভেজাল খাওয়াবেন না এবং স্বাস্থ্যসম্মত উপায়ে নিজের পরিবেশটা রক্ষা করবেন, যাতে আমরা নড়িয়াবাসী ভালো থাকতে পারি। ধন্যবাদ।